আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা ইতিমধ্যে আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক কমেন্টস করে আমার সাথে আছেন, আমাকে উৎসাহিত করছেন বিভিন্নভাবে, তাদের সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? হ্যাঁ বন্ধুরা, চলুন যাওয়া যাক আজকের ভিডিওর মূল বিষয়। বন্ধুরা, কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে খুকি এবং ভোলা এই যে কুষ্টিয়া এবং পাবনাতে যেন ভিআইপি গেস্ট হিসাবে সবার কাছে সমাদর পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এর পিছনে রহস্যটা আমি আগে ছোট একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে খুকি এই যে সাকিব এবং তানজিলার শাশুড়ির, অর্থাৎ সাকিবের মার, তানজিলার শাশুড়ির একটা বাবার বাড়ির জমি আছে, সেটা বিক্রি করার জন্য তারা এই খুকি এবং ভোলাকে আদর আপ্যায়ন যত্ন করে ডেকে এনেছে এবং বেশি বেশি খাতির কি দেখাচ্ছে না বলে আপনারা নিয়মিত ভিউয়ার্সদেরকে একটু মনে হচ্ছে না? এই যে সাকিব এবং তানজিলা যেভাবে এই চাইনিজে গেল এবং এই মামা মামিকে মাথায় করে রাখছে, এখানে সেখানে ঘোরাঘুরি করছে, মামির কোলে ঢুলে ঢুলে পড়ছে, এই তানজিলা মামির জন্য কি করবে? শুধু তাই নয়, আমরা দেখতে পেলাম যে এই যে তানজিলার বিয়ের বয়স বোধ হয় দুই বছর কে আড়াই বছর হতে যাচ্ছে, তো সামনে কি দুই বছর হতে যাবে ডিসেম্বরে মেবি। তো এই দুই বছরে কাউকে কিন্তু এতটা আদর আপ্যায়ন কেউ কখনো করেনি। এমনি কি ওই যে টিউমার চাচি, তিনিও কিন্তু দাওয়াত করে খাইয়েছেন এই খুকিকে, যেটা কখনো আমরা দেখিনি যে তিশা কখনো এই চাচির বাসায় এক বেলা কোনো নাস্তা খেয়েছে, সেখানে দাওয়াত খেয়েছে, হোক সেটা খিচুড়ি, হোক সেটা সকালের একটা দাওয়াত, যদিও দাওয়াতে ছিল এতটাই মানে সকালের নাস্তার দাওয়াতে ছিল জাস্ট ডিম ভাজি, ডাল আর ভর্তার একটা কি যেন ভাজি। এইভাবে যে নতুন মেহমানকে দাওয়াত করে খাওয়ানো যায়, আসলে এই এদের কাছ থেকে শিখতে হবে। তারপর রাতের বেলায় নাকি ওই মুখ মানে টিউমার চাচির মেয়েটা, তার নাকি জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষে খিচুড়ি, ভাজি, মানে বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি আর বোধহয় ব্রয়লার মুরগি, বোধহয় না ব্রয়লার মুরগির কথাই তো শুনলাম, তানজিলার শাশুড়ি সেটা বললো, তাই দিয়ে নতুন মেহমানদের আপ্যায়ন করেছে। কারণ তার মেয়ের জন্মদিন ছিল মাহির, মাহির হওয়ার সময় নাকি প্রতিজ্ঞা করেছিল কোনোদিন জন্মদিন করবে না। তাহলে এটা কি করলো? তোমার যদি প্রতিজ্ঞা থাকে কোনোদিন জন্মদিন করবো না, তুমি তাহলে রাস্তায় যে কিংবা কোনো ফকিরদের উদ্দেশ্যে খাবারগুলা দান করতে, তুমি তো ঠিকই তোমার আত্মীয় স্বজন অর্থাৎ মাহি বাড়ির, নানি বাড়ির, খালা বাড়ির এবং এই চাচা বাড়ির যে কজন আছে সবাইকে নিয়ে ঠিকই তো খিচুড়ি হোক সে ব্রয়লার মুরগি এই জন্মদিন উপলক্ষে সবাই একত্রিত হয়েছে, এটাই তো পালন করা। কেক কাটলেই যে পালন করা হয়, স্প্রে করলেই যে পালন করা হয়, মোমবাতি ফোটালেই মানে মোমবাতি নিভালেই যে পালন করা হয়, এটা তো নয়। তুমি যদি প্রতিজ্ঞাই করে থাকে ওই মুখ ফোলা চাচির, ওনার উচিত ছিল এই জন্মদিনটা মনে রেখে ফকিরদের মাঝে খাবারগুলা, যারা অসহায় দুস্থ ওই রেল বস্তির পাশে শুয়ে থাকে তাদের মাঝে ওই খিচুড়ি বয়লারগুলা বিলিয়ে দেওয়া। তা না করে ঠিকই জন্মদিন পালন করেছে, শুধু কেকের উৎসবটা হয়নি, কেক কাটার উৎসবটা। যাক বন্ধুরা, ওটা বিষয়ে আমরা নাই বা কথা বললাম, যতটুকু বলেছি তার এনাফ। বন্ধুরা, খুকি এবং ভোলা সে কি পছন্দ করলো তানজিলার শাশুড়ির জমিটা? তানজিলার শাশুড়ির জমি গিয়ে দেখতে পেরেছে এই খুকি এবং ভোলা? সে জায়গা পর্যন্ত কি পৌঁছাতে পেরেছে? আমরা কিন্তু এখনো ব্যাপারটি ক্লিয়ার নই। ওরা তো জানাতে পারছি না কেন খুকি ছুটে এসছে তানজিলার বাড়ি, কেন তানজিলা এত এত আপ্যায়ন করছে। তানজিলাকে কি কখনো দেখেছেন কাউকে আস্ত রোস্ট দিতে, অর্থাৎ থান রান একসাথে করে? ওরা তো সবসময় এই থান রান আলাদা আলাদা করে দেয়, বাট এবার কিন্তু এই যে ধরে ধরে সে দেখিয়েছে যে আস্ত আস্ত রান ভোলার প্লেটে দিচ্ছে। তারপর তানজিলার বাবা এসেছিল বোধহয় দেখা করতে, সেই তানজিলার বাবার বাবাকেও দিচ্ছে। হ্যাঁ, দেখা করতে এসেছিল তিশা এবং বাপ্পি, এবং খাওয়া দাওয়া করেছে সেদিন দুপুরবেলা ওই তানজিলার বাড়িতে। তখন দেখলাম যে আস্ত মুরগি রোস্ট দিচ্ছে, মাছ ছিল ইত্যাদি ইত্যাদি, বেশ ভালোই আপ্যায়ন ছিল, যেটা মানে আপ্যায়নযোগ্য বা বলা যায়। তো যাই হোক বন্ধুরা, এই আইটেমগুলো কিন্তু কখনো তিশা এবং বাপ্পির ক্ষেত্রে এই তানজিলা করেনি। তানজিলা মেয়েটা মানে এতটা এতটাই স্বার্থপর, এতটাই সে চালাক, সে জানে কোথায় কখন কিভাবে মানে অ্যাপ্লাই করতে হয়, কোন কিছু দিয়ে কাকে মন খুশি করতে হয়। তো এই আস্ত আস্ত রান দেখে কিন্তু বাপ্পি বলেই বসলো যে এই রোস্ট দেখলে তাবিয়া তান খুব পছন্দ করতো, আর এই টোপলা বেঁধে ঠিকই তাবিয়া তানের জন্য সাকিবের মা দিয়ে পাঠালো। আমরা কখনো দেখিনি তিশাকে যে এই খাবার টোপলা বেঁধে তানজিলার শ্বশুর বাড়ি দিতে, কিন্তু সবসময় দেখেছি তানজিলার শ্বশুর বাড়িতে কোনো খাবার দাবার হলে প্যাকেট যেতে, বক্স ভরে যেতে এই তিশাদের বাড়িতে। তো যেটা সবচেয়ে মোক্ষম পয়েন্ট সেটা হলো যে এই তানজিলার শাশুড়ি কিন্তু কোনো একটা ছোতায় তাকে হঠাৎ করে ঘরে দেখা যায়নি। তখন কাজ করছিল কে? তানজিলার ওই মানে চাচি শাশুড়ি যার টিউমার আছে, তিনি কাজ করছিলেন আর বলছিলেন যে আসলে বিপদ তো আর বলি কয়ে আসে না, কে যেন অসুস্থ না মারা গিয়েছে, তাই সাকিবের মা দেখতে গিয়েছে, তাই এখন দায়িত্ব তার উপর পড়েছে, সে রান্না বান্না করছে, ইলিশ মাছ আর ইত্যাদি ইত্যাদি কিছু। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন মারা গিয়েছে? না, ওটা ছিল একটা মাত্র উছিলা। আসল ঘটনা হলো এটা যে মারা গেলে ওই মহিলা কিন্তু পরবর্তীতে এসে কথাটা বলতো, সে তার মুখ থেকে কিন্তু মারা যাওয়া কিংবা আমার এক আত্মীয় মারা গিয়েছে সেখানে আমি গিয়েছিলাম, এসব কথা কিন্তু মহিলার মুখ থেকে আমরা শুনতে পাইনি। মহিলা বলেছে আমি বাসায় ছিলাম না, একটা কাজে আমার যেতে হয়েছিল। কাজটা কি তাহলে আপনারা কি ধরতে পেরেছেন? তার বাবার বাড়ির জমি এই দেখাতে আনবে খুকিকে, কোন অংশ কিভাবে কি বিক্রি করবে তাই নিয়ে এই বোন এবং ভাইদের মধ্যে ক্যাচাল বেঁধে গিয়েছে তানজিলার শাশুড়ির। আর সেটাই ওকে করতে সে চলে গিয়েছিল ওই মানে তার বাবার বাড়ি, অর্থাৎ তার মায়ের সঙ্গে, তার ভাইদের সঙ্গে, তার বোনদের সঙ্গে বসতে যে আমি আমার অংশটা বিক্রি করতে চাই, আমার অংশটা বুঝিয়ে দাও। কারণ নানিকে তো তারা অলরেডি পালিশ করে একদিন ভালোই বুঝিয়ে দিয়েছে জমিটা তাদের দরকার, তারা বিল্ডিং করবে, তারা ফ্ল্যাট বাসা করবে, কিন্তু আদৌ জমিটা বুঝিয়ে দিয়েছে কিনা, আদৌ জমিটা খুকিকে দেখা হ্যাঁ দেখাতে পেরেছে কিনা আমার হাতে এখনো কিন্তু সেই তথ্যটা আসেনি, আসলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, এটা আমরা শিওর হলাম যে খুকি এখানে জমি কিনতে এসছে তানজিলার শাশুড়ি। তানজিলার শাশুড়ি গিয়েছিল তার মার বাড়িতে জমি দেখতে কিংবা বুঝে পেতে কিংবা বিক্রি করবে এই কথা ভাই বোন নানিদের সঙ্গে খুকিকে আনার আগে তার অংশটা কোন অংশটা কি ইত্যাদি জানতে কতটা কি সাকসেস হয়েছে দেখাতে পেরেছে কিনা এই ব্যাপারে আমি এখনো জানি না, খুকি দেখেছে কিনা তাও জানি না, তবে আমার মন যতটা বলছে দেখাতে পারেনি। তাই খুকিকে আবারও ইনভাইট করা হয়েছে যে দুদিন না চার দিন পর সাকিবের জন্মদিন, তখন যেন যাওয়ার পথে এই বাড়ি হয়ে যায় একবেলার জন্য হলেও। যেহেতু বেশি দূর না এই তানজিলার মানে নানি শাশুড়ির বাড়ি, সেহেতু হয়তো বা এই ফিরতি পথে খুকিকে দেখাতে পারে কিংবা খুকিকে সেই জমিটা মানে দেখিয়ে আনতে পারে, এরকমের জন্যই বোধহয় আবার পুনরায় ইনভাইট করা হয়েছে যে তানজিলার বাসায় আসবার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর ওদিকে তো বাপ্পি চলে এসছে শুধুমাত্র তা এই যে তিশার গোতানি খেয়ে এই ভোলা এবং খুকিকে আনতে। তার যতই সে মুখে আই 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 বলুক, কিন্তু সে ভেতরে ভেতরে একদম আসতে চায়নি। এবং খুকি এবং ভোলাকে নিয়ে সে ক্যামেরার সামনে যতটা ক্যাকা ফ্যাপা দেখায়, উৎসাহিত দেখায়, মনে মনে সে একেবারে নিরুৎসাহিত, নিরানন্দিত। কেন বলছি জানেন? ওই যে পাবনায় যখন আসছে তখন খুকি একটা লোভ হয়ে গিয়েছে, তানজিলার কুষ্টিয়া এখানে সেখানে লালন শাহর মাজার ঘুরে দেখিয়েছে, তার শোরুম দেখিয়েছে, দু একটা জায়গায় এটা ওটা গিয়েছে, দেখলাম চাইনিজও খেয়ে খাইয়েছে তানজিলা। সবকিছু মিলে সে চাইছে যে মানে তিশার এখানে এসছে, তিশাও তাকে সেইভাবে দেখাক এবং বাপ্পি সেইভাবে তাকে আপ্যায়ন করুক। বাপ্পিকে বলেছে যে আমরা পাগলা গারদ দেখতে যাব, বাপ্পি বলেছে আমার সময় নেই। তখন কিন্তু খুকি বলেছে সময় না থাকলে আমাকে আদেরকে ঠিকানা দিয়ে আমরা নিজেরা যাব। আর দেখলাম যে ঘুরতে গিয়েছে, কি নতুন রেল স্টেশন হয়েছে পাবনাতে, সেটা দেখতে, কিন্তু কারোর ক্যামেরাতে কিন্তু ধরাই দিচ্ছিল না বাপ্পি। দূরে দূরে কারোর সঙ্গে কোনো কথা নেই, দূরে দাঁড়িয়েছিল, ওই ছাগল পাল মহিষের পাল এসব দেখছিল, দূর থেকে তাকে ক্যামেরাতে সবাই ক্যাপচার করেছে, কিন্তু কাছ থেকে দেখার, কাছ থেকে গল্প করার এসব ভাগ্যে কারোর জোটেনি। কারণ সে তো মনে মনে মানে অখুশি। তার এই খুকি এবং ভোলা যে এসছে এটা সে একদম খুশি নয়। সে এটা খুশি বলতে এটাই যে কন্টেন্ট তৈরি করার একটা স্কোপ হলো এটুকুই, বাট এদের নিয়ে বাড়াবাড়ি করা, এদের নিয়ে ঘষাঘষি করা, এদের নিয়ে ঘোরাফেরা করা, এদের জন্য বাড়তি খরচ করে বাজার করা, এসব বাপ্পির দ্বারা সম্ভব না। ওই যে বাজার আইটেম নিয়ে বসলো, কি দেখালো সেখানে? কি কোনো আপ্যায়ন করার কোনো জিনিস দেখলেন? যেগুলো দেখলেন এগুলো জাস্ট ঘরোয়া, নেই কোনো বড় মাছ, নেই কোনো হাঁস মুরগি গরু ছাগলের মাংস, নেই কোনো মানে একটা বড় ইলিশ নিয়ে এসছে, তাও কতটুকু বড় ইলিশ সন্দেহ আছে। যদি এক কেজির উপরে বড় ইলিশ হতো তাহলে ওটা ধরে বাপ্পি অন্তত দু এক মিনিট কিংবা দুই চারবার ওটা কত দাম নিয়েছে, কত ওজন ইত্যাদি, কত বড় ইলিশ, কি পেটে ডিম হয়েছে কিনা, কত কিছু দেখাতো। সেটা যখন দেখায়নি তখন আমার মনে হয়েছে ওটা সাতশো পাঁচশো এরকম একটা গ্রামের ইলিশ নিয়ে এসে সে বাজার করা, সেরা বাজার করা, বাজার এ করেছে ও করেছে, তিনজন মিলে গিয়েছে, তিন মানে বাপ্পি গিয়েছে এক সাইড আর তিশা তিশার ছেলে তান গিয়েছে আর এক সাইড। ভালোই লাগলো যে বুঝলাম যে ভাই ভাইয়ের বউ আসবে, শালা শালের শালার বউ আসবে, বাপ্পি গাড়ি নিয়ে হাঁকিয়ে বাজার করতে গিয়েছে, কিন্তু ফেরত এসছে কি যা তা নিয়ে। যাক বন্ধুরা, এদের এটুকুই মানসিকতা, এটুকুই এদের আপ্যায়ন। তার উপরেও এবার যেটুকু আপ্যায়ন এই তানজিলা তার মামিদের দেখিয়েছে সেটুকু আপ্যায়ন সেরা ছিল এই দু বছরের সাকিব তানজিলার সাংসারিক জীবনে। আর এটার জন্য সম্পূর্ণ মানে দেখানো, ভালোবাসা দেখানোর দায়িত্ব পালন, কারণ কোনো রকম করে গুছিয়ে দিতে চাইছে তাদের এই জমিটা এই ভোলা এবং খুকিকে। তো খুকি কিন্তু কম চালাক নয়, খুকি কিন্তু কথা চেঞ্জ করে দিয়েছে। দেখেছেন, তাদের জমি তাদের বাড়ি ভাঙার কোনো বর্তমানে কোনো কিন্তু ইয়ে নাই, স্কোপ নাই, সেই ধরনের কথা বললো। নদীর ধারা গতি চেঞ্জ হয়, তো গতি চেঞ্জ হয়ে গিয়েছে, এখন তাদের গ্রাম ভাঙা বন্ধ হয়ে গিয়েছে। ওই যে মিম যে কান্নাকাটি করছিল সেটাও সে বাঁশ মেরে দিয়েছে, আবার ভিউয়ার্সরা যে তাকে নিয়ে আলোচনা করবে সেটারও বাঁশ দিয়েছে। আর ভবিষ্যতে যেহেতু গ্রাম এখন মানে ভালো আছে কিংবা মানুষ যে কন্টেন্ট তৈরি করছে সেগুলা দেখে তাদের যে গালিগালাজ করবে সেটারও মুখ খুকি মেরে দিয়েছে। খুকি কিন্তু মানে অশিক্ষিত গ্রামের কুটনি মহিলার মধ্যেও যথেষ্ট বুদ্ধি রেখে চলে। তাই তো খুকি ননদদের ঝামটা দিয়েও আবার প্রিয় হয়, আবার ননদদের বাজার কিভাবে খেতে হয়, ননদদের ঘাড়ে চেপে কিভাবে খেতে হয়, এসব বুদ্ধি খুকির মার্শাল্লাহ অনেক আছে, যেটা কিন্তু শাহিনের বইয়ে নেই বিধায় শাহিনের বউ সবার থেকে বঞ্চিত, সবার কাছে লাঞ্ছিত। বন্ধুরা চলে আসেন এবার মিমের। মিম এবং বাবু তারা তো আবার ডুপ্লেক্স, ও ডুপ্লিকেট বাড়ি করছে, তো ডুপ্লিকেট বাড়ি, সরি ডুপ্লেক্স বাড়িকে আমি ডুপ্লিকেট বলছি। তো সেই ডুপ্লিকেট বাড়ি করতে ডিজাইন অর্থাৎ আর্কিটেক্টসের কাছে গিয়েছিল ঢাকাতে এই বাবুর কোন এক বন্ধু সেটা বললো বোধহয় তার কাছে। তো যাওয়ার পথে মার বাড়ি ঘুরে গেল, মার ওখানে উপস্থিত ছিল না, ছিল খালারা। তো বললো যে আমার মার আপনজনরা ঘরে, নিশ্চয়ই মা খুব খুশি। ছুটে গেল, মার ডিউটি ছিল যে হাসপাতালে, সেখানে ছুটে গেল। ছুটে যেয়ে মাকে বললো, মা জমি কিনবে কিংবা দেখা করতে এসছে মার কাছে। তখন ভিডিও ধরে বললো যে তুমি কি খুশি না, তোমার মুখ এত অন্ধকার কেন, তোমার বাড়িতে তো তোমার প্রিয়জনরা সবাই আছে। তখন তার মা কিন্তু চমৎকার একটা উত্তর দিয়েছে। তার মা বলেছে, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তোমার চেহারা এর চাইতেও খারাপ হতো, এর চাইতেও তুমি মানে ভালো মুখ রাখতে পারতা না, এত হাসি খুশি থাকতে পারতা না আমার জায়গায় যদি তুমি হতে। ওর মা কিন্তু চমৎকার উত্তর দিয়েছে, যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট মনের কথা সে বলে দিয়েছে খুব সুন্দরভাবে। আর যদি তার বাবা, বাবুর বাবা তো মারা গিয়েছে যে জায়গায় আমরা সবাই দেখেছি, বাবু মুখটা পর্যন্ত দেখতে পাইনি মরার সময়, শুধুমাত্র এই তিশা পরিবারের পেছনে এনজয় করতে করতে। বন্ধুরা, তারপরে মা, মাকেও এই বাবু সব সময় ডিনাই তো করতেই থাকে, বউকে দিয়ে অপমান অপদস্থ, যা আমরা ভিউয়ার্সদের এই কমেন্টসগুলো পড়লেই বুঝতে পারি কতটা ঘৃণিত, কতটা নিন্দিত, কত কতটা কোলাঙ্গার এই বাবু। তো বাবুকে যে উত্তরটা দিয়েছে তার মা, তার মায়ের মনের যে আক্ষেপ, তার মায়ের মনের যে বাসনা, কোনো মা কখনো যত কষ্টেই থাকুক না কেন তার সন্তানকে কিন্তু বদদোয়া যেটাকে আমরা বলি সেটা দেয় না। সব সময় বলে ও ভালো থাকুক, আমি যেমনই থাকি না কেন। খুব সুন্দর করে তাই সে উত্তর দিয়েছে যে আমার জায়গায় তুমি হলে তোমার এর চাইতে খারাপ অবস্থা হতো। যে বছর দুয়েক কি দেড়েক হলো তার এই স্বামী মারা গিয়েছে, স্বামী মারার ধকলটা উঠতে না উঠতেই সে কি করলো, তার মেয়ে এবং তার ছেলে বিয়ে করলো, দুজনেই পর হলো। মেয়েটা ছিল তার বেশ আপনজন, মেয়েটাও সাংসারিক জীবনে যে খুব একটা সুখী, ভালো মানুষ পেলেও ভালো জামাই হিসাবে খুব একটা কি পেরেছে। তার উপর মেয়ের সাংসারিক জীবনে খুঁটিয়ে নাটি অশান্তি তো লেগেই আছে। যেহেতু শারমিনের বেবি হয় না, আর শারমিনের হাজবেন্ড রাজ যেহেতু ব্রেন স্ট্রোকের রোগী, প্রায় তার আচরণগুলা থাকে বাচ্চা সুলভ এবং শিশু সুলভ। তো এগুলা আসলে একটা ওয়াইফের অনেক সময় খুব ধৈর্য ধরে হ্যান্ডেল করতে হয় ব্যাপারগুলো। তার উপর শারমিন প্রায় অসুস্থ থাকে, রাজ অসুস্থ থাকে, অসুস্থ তার ঘরের ছেলে যেটা বেলাল, বেলালের এই অসুস্থতার সম্পূর্ণ সে শব্দ দেখতো, বাবু দেখবে, বাবু তাদের পরিবারের হাল ধরবে। কিন্তু সেই বাবু কি করলো, বাবুও তার পথ বেছে নিল। বাবু বাবু তাদের অপছন্দের মেয়েকে বিয়ে করলো এবং এমন মেয়েকে বিয়ে করলো যেটা সত্যি পছন্দ করণীয় কোনোভাবেই সম্ভব নয়। আমরা সবাই জানি যে বাবুর আগে একটা বিয়ে হয়েছিল, কিন্তু বাবুর সেখানে মাত্র কয়েক মাসের বিয়ে হলেও কোনো সন্তান ছিল না। বাবু ইচ্ছা করলে সকর্মঠ হয়ে নিজে ভালো একটা মেয়ে বিয়ে করতে পারতো, কিন্তু বাবুকে বরাবরই অকর্মা বানিয়ে রেখেছে এই তিশারা। তিশারা সারাক্ষণ বাবুকে দিয়ে ঘরোয়া কাজ করাতো, মেয়েদের পেছ পেছ ঘোরাতো, যা এখনো করছে। এই তানজিলার সঙ্গে কখনো টিকটক করাতো, কখনো এই যে বাবুকে দিয়ে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, বাবুকে দিয়ে মিম অনেক কাজ করাতো, মিম টিকটক করাতো, মিম অনেক ভিডিও করাতো, সবকিছু মিলে বাবু আর কাজের দিকে যাওয়ার স্কোপটা পায়নি কিংবা এই মাকে সময় দিতে পারেনি, যার জন্য বাবু শেষ পর্যন্ত ভাবলো যে আমার যে জীবন, আমি যেটা পছন্দ করি, আমার যেভাবে যোগ্যতা, সেই যোগ্যতায় এই মিমের মতো মেয়ের ঊর্ধ্বে আর কিছু হয় না। হোক সে মিম বিবাহিতা, মিমের একটা মেয়ে আছে, কিন্তু তাতে কি আমার দরকার নিশ্চিত ভবিষ্যৎ, নিশ্চিত একটা টাকার মানে জগৎ, যে জগৎটা মিমই একমাত্র দিতে পারবে পারবে যতক্ষণ এদের ইউটিউব চ্যানেলে ভিউয়ার্স আছে। যেহেতু বর্তমান পর্যন্ত ভিউয়ার্স আছে, সেহেতু আগামী পাঁচ সাত বছর পর্যন্ত নিশ্চিত ভিউ কামিয়ে যেতে পারবে। যে এই কথা মাথায় রেখেই বাবু ঝুঁকে পড়লো মিমের দিকে এবং মিমকে টার্গেট করলো তার মানি ব্যাগ হিসাবে, অর্থাৎ এটিএম কার্ড বুথ যাই বলেন না কেন। তো এটিএম বুথ মিমকে অবশেষে বাবু বিয়ে করে ফেললো এবং এই যে তার ঢাকার ভাই যে এতদিন বলে এসছে যে আমার ভাইয়ের সংসার আমি দেখবো, আমার ভাইয়ের ছেলে মেয়ে শুধু নামে ছেলে মেয়ে, ওগুলা আমার ছেলে মেয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলতো, যে আমার ভাইয়ের জীবনটাই তো আমার হাতে, আমাদের হাতে ইত্যাদি ইত্যাদি কথা বলতো। সেই বাবুর জীবনটাই এখন চলে গিয়েছে মিমের হাতে। হ্যাঁ বন্ধুরা, মিমের হাতে চলে গিয়েছে। আমরা দেখলাম মিম একটা বাইক কিনে দিয়েছিল, চার লাখ টাকার বাইক চালিয়ে বেড়াচ্ছে এই বাবু। সকাল বাবু নাকি মাংস খেতে পছন্দ করে না, বাবুকে সবসময় শাক আর ডাল, পাতলা ডাল এটা করে মিম আপ্যায়ন করে থাকে, ঘরে রান্না করে থাকে, শ্বশুরবাড়ি আপ্যায়ন করে। যখনই মিমকে বলা হয় তখনই মিম বলে ও মাংস টাংস খেতে চায় না। কিন্তু এই চার লাখ টাকার বাইক দিয়ে এই বাবু চলে যায় বন্ধুদের সাথে আস্ত মুরগি খেতে, আস্ত মুরগি খাওয়ার উৎসব করতে, এবং সেখানে যেয়ে সে আস্ত মুরগি অর্ধেকের বেশি খেয়ে চলেও আসে। তাহলে কি করে বললো যে বাবু মাংস খেতে পছন্দ করে না? মানে মাংস খাওয়ার একটা আকাঙ্ক্ষা বাবুর থাকে, কিন্তু সেই তৃপ্তিটা মেটাতে পারে না বলে বন্ধুদের সাথে চলে গিয়েছিল আস্ত মুরগি খেতে। তো এই ঢাকায় যাওয়ার পর মার সঙ্গে দেখা করে এই ডুপ্লিকেট বাড়ির নকশা নিয়ে যখন ফেরত আসছে তখন বাবু অ্যাক্সিডেন্ট করেছে, শোনা যায় কোনো এক কুকুরকে বাঁচাতে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, যা কিন্তু খারাপ লাগছে যে কমেন্টসগুলি পড়ে, কমেন্টসগুলি এত ধিক্কারের সাথে, কমেন্টসগুলি এত ন্যাকারজনকভাবে বাবুর কে করা হচ্ছে, তারপরে তো ওরা আরো আরো ন্যাকেট, আরো আরো ন্যাকারজনক মানে যে কমেন্টস থাকে সেগুলো তো ওরা শো করে না। আর অনেক সময় মানে ইউটিউব থেকেও ওটা ডিলিট করে দেয় বেশি নেগেটিভ থাকলে। তো সেই ধরনেরগুলা তো বাদই দিলাম, যেগুলা আমাদের চোখের সামনে আসছে। যদি ওখানে একশোটা, আমি ধরে নিলাম একশোটা কমেন্টস থাকে, তার মধ্যে নব্বইটা কমেন্টসই কিন্তু ধিক্কার দিচ্ছে বাবু মিমকে। বাবু মিমকে তারা বলছে বাবার বাড়ি আসার নিয়ে কথা বলছে। মিম তখন আঙ্গুল তুলেছে যে আপনাদের বাবার বাড়ি নেই তাই আপনারা যান না, আমাদের ভাই বোনের সাথে বন্ডিং ভালো, বাবা মাকে আমি এটা ওটা অনেক কিছু। এবার বলি মিম, তুমি যে ভিউয়ার্সদের আঙ্গুল তুলে এটা ওটা কথা বলছো বাবার বাড়ি আসার জন্য, সেই বাবার বাড়ি তুমি তাহলে সানি যখন তোমাকে সানির বাড়ি থেকে পালিয়ে আসলে ঝগড়া বাঁধিয়ে, তুমি কেন এই বাবার বাড়ি না উঠে এত বন্ডিং ভালো, এত বাবা মা বাবা মা বলছো, এত ভাই বোন ভাবির ভক্ত বলছো, সেখানে কেন ফুপুর বাড়িতে উঠলে? সেখানে কেন তোমার এই বাবা মা ভাই বোন তাদের কাছে ওঠার সাহস পেলে না কেন? ওই চরে কোথায় যেন ওটাকে সেই ফুপু বাড়ি রাসেল, তারপর আরেকটা কি যেন আছে, তাদের বাড়ি উঠেছিলে, জবাবটা দিয়ে যাও। যখন সুখের সময় হয় তখন অনেকেই বাবার বাড়ি আপ্যায়ন পায়, দুঃসময়ে যেসব মহিলা মেয়েরা বাবার বাড়ি পাত্তা পায় না, সেই বাবার বাড়ির বন্ধন, সেই বাবার বাড়ির ভালোবাসা কতটা হতে পারে তা জানা আছে। তুমি তখন বাবার বাড়ি রেখে গিয়েছিলে ফুপুর বাড়ি, মাথায় রেখো। আর ভিউয়ার্সরা ভিউয়ার্সরা ফুপু বাড়ি আঙ্কেলের বাড়ি যায় না, ভিউয়ার্সরা যায় নিজের বাবার বাড়ি বিপদ হলে। আর তুমি আসো শুধুমাত্র নিজের শরীরকে শান্তি দিতে, যেটা তুমিই বলেছো যে আমি এক বছর ধরে বাচ্চা হয়েছি তখন বাবার বাড়ি আসিনি, বাচ্চা পেটে নিয়ে থেকেছি, কষ্ট করেছি, তাই এখন এখানে এসেছি। খুকিও তোমাদের রেখে সেও ঘুরতে বের হয়েছে, যদিও জমি কেনারও ছিলাই, কিন্তু তোমাদের ঘর পাহারায় তো রেখেছে, তোরা বাজার কর, তোরা খা। আর ওই ঘরের চাল যে কার কেনা সেটাও এক বস্তা হয়তো বা মিম কিনে এনেছে। আর খুকির আপ্যায়ন মানে তো আমরা জানি যে ননদরা বাজার করে আর ওই সেই বাজার রান্না বান্না করে চোদ্দ গোষ্ঠীকে খাওয়ায়, ভিউয়ার্সদের দেখায় আমি রান্না করছি রান্না করছি। বাজারটা কোথা থেকে আসলো সেটা খুব কম দেখা যায়, মানে খুকির ভিডিওতে কম দেখা যায়, বাট মিম কিংবা যে ননদরা বাজার করে তারা দেখাতে ভুল করে না। তো এটাই হলো তোমার বাবার বাড়ি। আর ভিউয়ার্সদের বাবার বাড়ি গেলে না বাজার করে খেতে হয় না, ওই যে জামাইদের জন্য, ওই জামাইরা তো খালি হাতে যায় না, তারা তো সেইভাবে মানে শ্বশুর বাড়ির যেভাবে যেতে হয় সেইভাবে যায়। আর শ্বশুর বাড়ির লোকজনও কোথায় ওই আট দশ কেজি কাতলা বোয়াল ইলিশ দু তিন কেজি ওজনের, দু তিন কেজি তো আর পাওয়া যায় না, এক দেড় কেজি ওজনের সেরা সেরা চেষ্টা করে জামাইকে সেরা বাজার খাওয়া। তোমাদের মতো তো আর ওই ঘাটে মাঠে বন্য হাতি যেরকম এসে, তুমি যেরকম ওই ঘাটে না কি খেয়ে যেন খেতে চলে যাও, ক্ষেত কোড়াতে কোথায় কোন শাক আছে তুলে তুলে এনে খাওয়াও আর বলো শাক খেতে ভালোবাসে। আর কি করো, গিলতে ইচ্ছা করে না বিধায় মরিচ কতগুলা নিয়ে এসে ক্ষেত থেকে তুলে সেগুলা দিয়ে ডলে ডলে গিলে খাও। বন্ধুরা,
মানুষ কখন এই কাঁচা মরিচ এভাবে ডলে ডলে প্রতিনিয়ত ভাত খায় জানেন? যখন তরকারি অপছন্দ হয়, তরকারি ভালো লাগে না, ভাত খেতে ইচ্ছা করে না, দেখবেন তখন মানে প্রায় মানুষ এই কাঁচামরিচ ডলে ডলে ভাত খায়। এরা কিন্তু এই শাক সবজি কখনো মাংস হলে এরা দেখবেন বলে না যে মরিচ দিয়ে ভাত খায়, কখনো দেখবেন যে মাছ হলে বলে না যে মরিচ দিয়ে ভাত খায়। এদের মরিচ দরকার হয় যখন ওই ক্ষেত থেকে বন থেকে শাক পাতা লতা পাতা কুড়িয়ে আনে, তখন এদের দরকার হয় এসব মরিচের। বন্ধুরা দেখবেন এদের বাচ্চাদের এরা কী ধরনের খাবার খাওয়ায়। এই যে মুদিখানায় যত লোকাল চানাচুর বিস্কিট সকাল হলে সবার হাতে এগুলা ধরিয়ে দেয়, কোথায় মটর ভাজা, কোথায় ডাল ভাজা, কোথায় চানাচুর ভাজা, এগুলাই হলো এদের বাচ্চাদের খাবার। ভাবা যায় যে চার পাঁচ বছরের বাচ্চা, ওই যে মান্নাত যার বয়স বোধহয় দু বছর হয়নি, সেই বাচ্চার হাতেও এই ধরনের প্যাকেট নিয়ে নিয়ে ঘুরছে, খাচ্ছে। আর খুকির বাচ্চাগুলার কথা কি বলবো, ওগুলা তো শুরুই হয় এগুলা দিয়ে, কি যেন বলে মজা। তো বা আমি বুঝলাম না যে এদের বাচ্চাদেরকে পরীক্ষা নেই, আর এক মাস পরেই তো পরীক্ষা প্রত্যেক স্কুলের, তাও কি ফাইনাল পরীক্ষা, বার্ষিকী পরীক্ষা। খুকি গিয়েছে বেড়াতে, সেখানে নাকি সে বই নিয়ে গিয়েছে, ঘরেই পড়া হয় না, আবার বই নিয়ে যায় বেড়াতে ঘুরতে, সেখানে যেয়ে পড়াবে, ভণ্ডামি যত। এদিকে কি করছে বন্য হাতি সাবিনা, সেও তার ছোট বন্য হাতি মরিয়ামকে নিয়ে তো আসবেই, যেহেতু বড় হয়েছে, তাকেও সে নিয়ে ঘুরতে চলে এসছে। খুকি নেই, এই ফাঁকে দুই বোন বসে ঘরের মধ্যে আড্ডা পিটাবে, এনজয় করবে। থাকার জায়গা তো হয় না খুকি থাকলে, খুকি না থাকলে এখন খুকির ঘর দখল করে সেখানে ননদরা ইচ্ছা মতো ঘুমাচ্ছে। ওই আরিফকে দেখবেন যে খুকি থাকলে খুব একটা আসে না, থাকে না, রাতে তো দেখাই যায় না। সে আরিফও উকি ঝুঁকি মারছে, খুকি নেই, থাকার জায়গা আছে, থাকলে তো ওই দুইটা তিনটা রুমে হয় না, খাট তো খুকির আর খুকির বাচ্চার জন্য, আর খুকির মা ওই ঘরে থাকে, মেয়েরা আসলে ওই ঘরে উপর নিচ করে ঘুমায়, এক ঘরে কতজন আর থাকবে, তাই কিন্তু আরিফ থাকে না। আর এই যখনই খুকি নাই তখনই কিন্তু বন্যহাতির পরিবার এসে এই হামলা দিয়েছে, আর মিম তো আছেই। তো চলুক, চলতে থাকুক, আজ এ পর্যন্ত।